হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। দেখতে পাচ্ছ একদম চনমনে একটা হাসি নিয়ে সকালবেলাটা শুরু করেছি আর তোমাদের সামনে চলে এসেছি। তো অনেকদিন পরে দেখতে পাচ্ছি এই রান্নাঘরের রান্না, কারণ এই রান্নাঘরটা অনেকদিন বন্ধ ছিল। তার কারণ ছিল এখানকার স্যার আর ম্যাডাম গোয়াতে ঘুরতে গেছিলো। তো ম্যাডাম এখনও আসেনি, স্যার চলে এসেছেন। তো আমি ওই জন্য রান্না করতে চলে এসেছি। তো অনেক কটা দিন পরেই এই বাড়িতে আবার কাজ শুরু করেছি। তো এখানে এসে কী কী রান্না করছি তোমাদের সাথে তো সেটুকুই শেয়ার করব। তো চলো না বেশি বক বক না করে কী কী রান্না করছি তার আগে দেখিয়ে দিই। তো তার আগে সকালবেলা ঢুকেই পরে করেছি, পেঁপে কেটেছি, আর লেবু কেটেছি, আর বেদানা, এটা আমার জন্য, ঠিক আছে, দিয়ে গেছে কাকু। আমি এখনও খেয়ে উঠতে পারিনি, যেহেতু কাজ সারতে পারিনি, একটু একটু করে কাজ সারছি। আর এদিকে দেখো ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ আর শিম সেদ্ধ উকি দিচ্ছে। তো ভাত আমার ওদিকে ফুটছে। আর এদিকে আমি কড়াতে তেল দেবো অল্প কটা। দেখো আমোদি মাছ, আজকে এইটুকু আমোদি মাছ রান্না করব, যেহেতু কাকু আর অন্য কোনো মাছ ফ্রিজে নেই, তো কালকেরে আনা হবে মাছ। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালকেরে আমি এসে রান্না করে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, রান্না করিনি, অন্য বাড়ি থেকে রান্না করে কাকুকে এনে দিয়েছিলাম। তো এটা ভেন্ডি পোস্ত ছিল, আর এটা ছিল একটু কোয়াশের তরকারি, আর এই যে ডালটা এখন বানিয়েছি দেখো। আর এইখানে রয়েছে এখনই বানালাম ব্রোকলির তরকারি, ব্রোকলি আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো চলো আমি ওইদিকে বেশি না কথা বলে, আমার কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিই। এরা গ্যাস শেষ হয়ে গেল, গ্যাসটা গেল শেষ হয়ে। কাকু ওদিকে কি গ্যাস কোনো ভরা আছে?
আছে তো।
আচ্ছা, এই গ্যাসটা ফুরিয়ে গেল, ঠিক আছে। আবার ঢাকনা কি করেছে? ঢাকনা নেই তো?
এটা ঢাকনা নেই?
না,
এ আবার কি কথা?
কি জানি কিরম হলো।
নেওয়ার সময় তো ওরা বলবে ঢাকনা কই?
হ্যাঁ, ঢাকনা।
ও আঙুর খাবি?
হ্যাঁ না, এতগুলো খাচ্ছি আর আঙুর খাবো না।
আঙুর খাবি? কালকে আঙুর খাস। আঙুরগুলো বাইরে রাখিনি এই কারণে ইয়ে হয়ে যেতে পারে। ও কালকে একটু বাদাম নিয়ে যাবে।
এটাও ফাঁকা গ্যাস ছিল না কি বাবা?
কেন চলছে না?
না, এটাও ফাঁকা গ্যাস ছিল
দাঁড়া দাঁড়া দেখি।
মনে হচ্ছে।
ভারী নয় গ্যাসটা?
না, এটা চাকাই নি না, ফাঁকা, খেয়াল করিনি।
ফাঁকা?
হ্যাঁ,
ও
এটা মানে কি এটা চাকার উপরে ছিল। এই যে এখানে একটা রয়েছে,
আ
এখানে রয়েছে।
ওখানে আছে
হ্যাঁ, এইটা একটু চাকিয়ে চাকার উপরে তুলে দিতে হবে, করতে হবে এটা চাকার উপর।
কোনটা? আচ্ছা দেখি, দাঁড়া, দাঁড়িয়ে সর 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 সর, এদিকে ধর,
হুম,
ছেড়ে দেবে এবার, ছেড়ে দেবে, দেখে নি।
হয়নি, ব্যাস। তো গ্যাসটা খুলতেই পারছি না, কি হলো কি জানি। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা।
দাঁড়া দেখি।